1000 টাকা বাঁচাতে চাইলে অবশ্যই আমার সম্পূর্ণ রেসিপিটি দেখতে পারেন। এখানে আমি কিভাবে চাউমিনটা রান্না করলাম, একদম রেস্টুরেন্ট স্টাইলে এই চাউমিনটা রান্না করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখানে আমি বোনলেস চিকেনটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ভিনেগার। আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন। এটা মেখে আমি কিছুক্ষণ রেখে দিব, এত করে মাংসের ভিতরে জুসিনেসটা সুন্দর বজায় থাকবে। আর এখানে আমি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং পানি। এটা দিয়ে আমি পানিটা ফুটিয়ে তারপর আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি এই নুডলসটা। এটা রেস্টুরেন্টে এই নুডলসটা একদম ভালো চলে, এটাই রেস্টুরেন্টে ব্যবহার করে। তো আপনারা এটা এনে রান্না করতে পারেন। তো এই যে এখানে আমার নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ঢেলে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, এত করে আঠালো ভাবটা আর থাকবে না। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে যখন গরম হয়ে আসবে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা ডিম। ডিমটাকে আমি ঝুরি করে নিব, এতে করে আলাদা করে ভেজে নিলে ডিমের ঝুরিটা খুব সুন্দর থাকে। তো এখানে আমি লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এটা আমি ঝুরি ভাজা করবো বা ডিমের ভুজি যাই বলেন সেটাই। তো এই যে আমার ডিমের ভুজি ভাজা হয়ে গেছে, এখন এটা আমি রেখে দিব। এখানে আরও একটু তেল দিয়ে আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আঁচটা বেশি থাকবে আর মাংসটা ভাজা হবে খুব হালকা। তো বেশি ভাজতে গেলে দেখা গেছে মাংসের জুসিনেসটা চলে যাবে। তো হালকা বাদামি করে আমি এটা ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা কিন্তু কমপ্লিট। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে করলে প্রতিটা জিনিস খুব সুন্দর দেখায়। তো এখানে আমি আরও কিছু তেল দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে কাঁচা পাকা দুটোই আমি ব্যবহার করেছি কাঁচামরিচ, দেখতে খুব সুন্দর দেখা যায়। তো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। এখানে আপনারা চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম আমি এখানে টমেটো কুচি। টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে এই যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংস এবং ভেজে রাখা সে ডিম ভুজি বা ডিমের ঝুড়ি। তো এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। এখানে খুব ভালো, বাসায় যা মশলা থাকে তা দিয়ে আপনারা কিন্তু এটা রান্না করতে পারেন। তো এই যে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ফ্রোজেন করা, এখানে দিয়ে দিলাম আমি এটা ক্যাপসিকামটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া। আপনারা এটা চাইলে না দিয়ে আপনারা এখানে দিতে পারেন ম্যাগি মশলা। তো এই যে এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি ঘরোয়া উপকরণ দিয়ে এরকম চাইনিজ চাউমিনটা রান্না করব। তো এখানে মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে তেলটা যখন উঠে আসছে এখন আমি দিয়ে দিই টমেটো সস বা টমেটো পিউরি, দুইটাই দিতে পারে না। এই যে তো আমি টমেটো সসটা এখন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা নুডলসটা ঢেলে দিলাম। তো দেখতে পাচ্ছেন নুডলসটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা এখনও আছে।
তো রেস্টুরেন্টে এরকম নুডলসটাই ব্যবহার করে, এতে করে খুব সুন্দর ঝরঝরা থাকে। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমার নুডলস রান্নাটা কিন্তু খুব কমপ্লিট, দেখতে খুব সুন্দর লোভনীয় দেখাচ্ছে। আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, খুবই খেতে সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।